আমি আমার জীবনও শুনি নাই সারা রাত মোবাইল টিপে সকাল ওইটা থেকে মুবাইলের মাঝে চার্জ নাই মোবাইলের মাঝে চার্জ নাই এবার মাইকিং চলে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে এবার টেনশন আছে না নাই সারাদিন কারেন্ট থাকবে না আর যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর ওই পারে কথা বলা যাবে না এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না এবার যখন বিকাল চারটা বেজে গেল এই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাইয়ে টিপানো আরম্ভ বার মেসেজ করে আই বার গিয়ে দেখে ওই পার থেকে পলক করে পলক

চলে গেলাম পাশের গ্রামের রফিক মিয়ার সাথে রফিক মিয়া তোর আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় তাহলে তার মোবাইল বন্ধ মেটা তো আর বুঝার বাকি হলো না আমাকে চলে গেল ছাড়ি আমাকে ফাঁকি দিল আমাকে এখন তো মরা চারা সকালে মাইকে যাওয়া শোনা যায় সকলে পরি না